সাব্বির রাগান্বিত হয়ে তার স্ত্রীকে থাপ্পড় মেরে বলল, তুই সামান্য মাত্র আমার বোনটাকে দেখে রাখতে পারিস না, আর বাচ্চা কাচ্চা হলে কি করবি? আমি তো কিছুই বুঝতে পারছি না। মাহি কান্না করতে করতে বলল, আমি তোমার বোনকে আর দেখে শুনে রাখতে পারবো না, কারণ তোমার বোন আমার কথা শুনে না। তাছাড়া তুমি যতক্ষণ পর্যন্ত উপস্থিত থাকবে ততক্ষণ আমাকে সম্মান করে, তারপর থেকে আমাকে রাস্তার কুকুরও মনে করে না। সাব্বির বলল, আমার বোনের নামে উল্টোপাল্টা কিছু বলবি না, আমি জানি আমার বোন কীরকম। তাছাড়া তুই ইচ্ছাকৃতভাবে আমার বোনটাকে দূরে সরিয়ে দিতে চাচ্ছিস, সেটা আমি ভালো করেই জানি। মাহি বলল, আমি তোমার বোনকে দেখতে পারি আর না পারি সেটা একদিন প্রমাণ হবে, তখন হয়তো আমি থাকবো না। তোমার এই শারীরিক নির্যাতন আমার আর সহ্য হচ্ছে না। আরেকটা বার যদি আমার গায়ে হাত লাগাও তাহলে আমি সোজা বাপের বাড়ি চলে যাব। সাব্বির আবারও থাপ্পড় লাগিয়ে দিয়ে বলল, এই যে তোকে এখন আবার মারলাম, কি করবি কর এখন। হুমকি কাকে দিচ্ছিস? মনে করেছিস তুই হুমকি দিলে আমি ভয় পাবো? মোটেও না। মাহি বিছানা থেকে মোবাইলটা হাতে নিয়ে সাব্বিরকে বলল, এখানেই তোমার আমার সম্পর্ক শেষ, কারণ হচ্ছে তোমার বোন। কেন আমি তাকে দেখতে পারি না, কেন তার খেয়াল রাখি না? এই বলে বাপের বাড়ি চলে গেল। তারপর সাব্বির নিজে নিজে বলল, ও কি মনে করেছে আমি ওকে ছাড়া থাকতে পারবো না? খুবই ভালো থাকবো। পতিতার দালাল কামাল মিয়া রোশনিকে বলল, আরে তুমি ভয় পাচ্ছ কেন? কয়েকবার রুমে থাকলে তোমার ভয় চলে যাবে। প্রথম প্রথম সবাই এরকম ভয় পেয়েছে, কিন্তু শেষ পর্যায়ে তারাই এখন ভালো কাজ করে। রোশনি বলল, ছেলে যদি ছোটোখাটো হয় তাহলে আমাকে দিয়েন, বড় কারো রুমে যাব না, আমার বেশি ভয় লাগে। পতিতার দালাল কামাল মিয়া বলল, তুমি পাগল হয়ে যাবে আমার মনে হয়। বললাম যে তুমি ছোট হিসেবে টাকা পয়সা বাড়িয়ে দেবো, তাছাড়া তোমার কারণে আমার কাস্টমারও বেড়ে যাবে, আর তুমি হ্যাঁ না করতে করতে আমার সময়টাই লস করছো। এভাবে হলে আমার কাস্টমার চলে যাবে। তুমি এখনই ছয় নাম্বার রুমে যাও, আর কাস্টমাররা এক্সট্রা বকশিস দেবে, তখন তোমার আরও ভালো লাগবে। যাও তো, একটু তাড়াতাড়ি যাও। এই বলে সোফা থেকে তুলে রুমে পাঠালো। তারপর দালাল বলল, আজকে থেকে আমার কাস্টমার শান্তিতে থাকতে পারবে, কারণ এত ছোট মেয়ে আমার বয়সে আমি এই ব্যবসাতে পাইনি। যাই হোক, এখন ভালো ইনকাম করা যাবে। এই বলে অফিসে গেল। সালাউদ্দিন বিছানায় বসে আছে। রশনি গিয়ে বসে সালাউদ্দিনকে বলল, চাচা কি তোমাকে পাঠিয়েছে এই রুমে? রশনি বলল, হ্যাঁ আমাকে পাঠিয়েছে, আপনি থাকবেন আমার সাথে? সালাউদ্দিন বলল, হ্যাঁ আমি থাকবো, না হয় এখানে কেন এসেছি? আর আমি যেরকম চেয়েছিলাম আসলে সেই একটা মেয়ে দিয়েছে তোমাকে। রশনি বলল, ভাইয়া আমাকে কষ্ট দেবেন না, আমি কিন্তু এসব কাজ আগে করিনি, একটা আইফোন নেওয়ার জন্য আজকের এই পরিস্থিতি আমার। প্লিজ আপনাকে হাত জোর করে বলছি, আমাকে কোনো কষ্ট দেবেন না। সালাউদ্দিন বলল, তোমার কি আইফোন লাগবে? মেয়েটা বলল, হ্যাঁ। সালাউদ্দিন বলল, ঠিক আছে, তুমি এখান থেকে বের হয়ে আমার সাথে যোগাযোগ করো, আমার সাথে এক্সট্রাভাবে যদি বাইরে সময় কাটাও তাহলে আমি তোমাকে একটা আইফোনের ব্যবস্থা করে দেব, আর এখানে একজনের পর্যন্ত তোমাকে কষ্ট দিয়ে তোমার টাকা উপার্জন করতে হবে না। মেয়েটা বলল, ঠিক আছে, আপনার নাম্বারটা দেন, আমি আপনার সাথে যোগাযোগ করব। সালাউদ্দিন পকেট থেকে একটা কার্ড বের করে দিয়ে বলল, এটাই আমার নাম্বার, আর আজকে যেহেতু টাকা দিয়ে দিয়েছি চাচাকে, এখনের কাজটা সেরে ফেলি, তা কিন্তু তোমাকে কষ্ট দেব না। এই বলে রশনিকে জড়িয়ে ধরে শুয়ে গেল। রশনি রুম থেকে এসে কামাল মিয়াকে বলল, আমার কাজ শেষ, এখন আমার টাকা দেন, আমি চলে যাই বাসায়। কামাল মিয়া বলল, ভালোভাবে করেছো তো, নাকি কাস্টমার এখান থেকে গিয়ে বদনাম করবে? রশনি বলল, এইটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমার সাথে একবার যে ছিল সবসময় আমাকে খুঁজবে। কামাল মিয়া ড্রয়ার থেকে টাকা দিয়ে বলল, এই নাও তোমার টাকা, আর কল দিলে চলে এসো। রশনি টাকাটা হাতে নেওয়ার পর বলল, আমার আরও টাকার প্রয়োজন, অবশ্যই আসবো আপনি কল দেওয়ার সাথে সাথে। কামাল মিয়া বলল, ঠিক আছে আসো তাহলে। রশনি ঠিক আছে বলে চলে গেল। সাব্বির বাসা থেকে বের হবে, এর মধ্যে সামনে পড়ল তার ছোট বোন রশনি। সাব্বির বলল, তুই কোথায় গিয়েছিলি বল, কতবার বলবো বাসা থেকে বের হলে আমাকে বলে যেতে, আজকে তোর কারণে তোর ভাবি বাপের বাড়ি চলে গেছে। রশনি বলল, আমি আমার বান্ধবীর বাসায় ছিলাম, আমার বান্ধবীর মা আমাকে আসতে দিচ্ছিল না, তাই দেরি হয়েছে। সাব্বির বলল, আজকের পর থেকে যদি আর দেরি করিস তাহলে তোকে শাস্তি দেব। তাছাড়া তুই জানিস মা বাবাকে গ্রামে রেখে তোকে টাউনে রেখে লেখাপড়া করাচ্ছি সুশিক্ষিত হওয়ার জন্য, আর তোর যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে আমি মা বাবাকে কি জবাব দেব? ছোট বোন বলল, ঠিক আছে ভাইয়া, সরি, আমাকে ক্ষমা করে দাও, এখন তুমি কোথায় যাচ্ছ? সাব্বির বলল, আমি বাহিরে যাচ্ছি, তুই বাসায় থাক, বলে সাব্বির চলে গেল। পরের দিন সালাউদ্দিন রশনিকে নিয়ে রেস্টুরেন্টে বসে আড্ডা করছে। সালাউদ্দিন বলল, নাস্তা করার পর দুজনে রুমে চলে যাব। রশনি বলল, কোনো সমস্যা নেই, কিন্তু আজকের মধ্যে আমাকে আইফোন কিনে দিতে হবে। সালাউদ্দিন বলল, কোনো টেনশন নিও না, আমি কিনে দেব। এর মধ্যে সাব্বিরের বউ মাহি তার মাকে নিয়ে রেস্টুরেন্টে আসবে কিছু খেতে। হঠাৎ মাহি দেখতে পেল রশনি আর একটা ছেলেকে। মা, এই রেস্টুরেন্টে খাবো না, অন্য জায়গায় চলো, এই বলে বের হয়ে গেল। মাহি বাহিরে এসে মাকে সামনে এগোতে বলে মোবাইলটা নিয়ে মেসেজ লিখতে লাগলো তার স্বামীর কাছে, তোমার বোন ও আরেকটা ছেলে মঞ্জুর মোর্শেদ প্রেম নিকেতনে বসে আড্ডা করছে, মেসেজটা দিলাম তোমাকে, কিন্তু মনে করিও না আমি তোমার সাথে সংসার করব, আল্লাহ হাফেজ। এই বলে মাহি চলে গেল। সাব্বির মেসেজটা পাওয়ার পর নিজে নিজে বলল, এক মিনিটও দেরি করা যাবে না, আগে দেখি সত্য কথা নাকি। এই বলে বের হলো। রশনি আর সালাউদ্দিন আড্ডা করতে করতে চুমু খাচ্ছে। রশনি বলল, আমি আইফোন পেলে খুব আনন্দিত হব। সালাউদ্দিন বলল, নাস্তা করা শেষ, এখন রুমে যায়, আসো। এই বলে বের হবে। এর মধ্যে সাব্বির এসে দুজনকে আটকিয়ে রশনিকে থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব, তোর কারণে আজকে আমি আমার স্ত্রীকে বাসা থেকে বের করে দিয়েছি। আমি আগেই ভাবছিলাম আমার স্ত্রীর কথা, কিন্তু কোনোভাবে ওর কথা বিশ্বাস করিনি। তুই যে এমন কাজ করবি, তোর মতো মেয়েকে বোন পরিচয় দিতে আমার লজ্জা লাগছে। আর হ্যাঁ, তুই কে রে? সালাউদ্দিন বলল, ভাই আমার কোনো দোষ নেই, এই মেয়েটা মানে আপনার বোনের সাথে আমার পরিচয় হয়েছে একটা হোটেলে, ওখান থেকে আমি এখানে নিয়ে এসেছি। সাব্বির বোনের হাত ধরে বলল, বল তুই এই হোটেলে কেন গিয়েছিস? রশনি কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। সালাউদ্দিন বলল, ভাই ও কিছু বলবে না, মূল ঘটনা আমি বলি। আমি যতটুকু জানি আপনার ছোট বোন একটা আইফোন কিনবে, আর আইফোনের টাকার জন্য এসব করছে, আর এখানে এসেছে আমার নাকি আইফোন কিনে দিতে হবে। আমাকে ভুল বুঝবেন না, আমিও তাকে একটা আবদার করেছি আমার সাথে রুমে যেতে, এর চেয়ে কিন্তু আর বেশি কিছু না। এই বলে সালাউদ্দিন চলে গেল। সাব্বির বলল, আমি জানি তোকে আমার সাথে রাখলে আমার সমস্ত মান সম্মান চলে যাবে, অলরেডি চলে গেছে, তোকে ওই গ্রামেই পাঠিয়ে দিতে হবে, কারণ কুত্তার পেটে ঘি হজম হয় না, তাই তুই এই টাউনে থাকার অধিকার নেই। আজ তোর কারণে আমি স্ত্রী হারা, তার গায়ে অনেক হাত তুলেছি, জানি না সে আমাকে ক্ষমা করে কিনা। যাই, তোকে গ্রামে পাঠিয়ে দেই। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় আয়ুব মাহমুদ, প্রযোজনায় মুনতাসির মুন্না।